1971। আমরা কত অকৃতজ্ঞ, তাই না? 20 বছর ধরে চলমান শাসনের নামে শোষণের বিরুদ্ধে লড়ে লড়ে সকলে একত্রিত হয়ে মুক্তিযুদ্ধ করেছিলেন আমাদের পূর্বসূরিরা। মুক্তিযুদ্ধ কেন ঘটেছিল? জেনারেশন জেডকে বলছি, আপনাদের কাছে কি মনে হয় মুক্তিযুদ্ধ কি একটা মেটিকিউলাস ডিজাইনের প্রতিফলনে ঘটমান আন্দোলনকে কেন্দ্র করে পট পাল্টানোর মতো ইজি ব্যাপার ছিল? কেন বাংলার প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ জীবনের মায়া ত্যাগ করে রাইফেল হাতে নিয়েছিল? শুধুমাত্র শহীদ জননী জাহানারা ইমামের লেখা একাত্তরের দিনগুলি পড়ুন, আর কিছু পড়ার দরকার নেই। আরো সহজ করে দিচ্ছি, স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের গানগুলো শুনবেন, চোখগুলো বন্ধ করে শব্দগুলো হৃদয়ে অনুভব করার চেষ্টা করবেন। আপনি যদি রক্ত মাংসের মানুষ হয়ে থাকেন তবে আপনার চোখ দুটো জলে ভাসবে, গায়ে কাটা দিবে।
গতকাল একজন মুক্তিযোদ্ধার সন্তান বলছিলেন বীরাঙ্গনাদের গল্প। ওনার গলা ভারী হয়ে আসছিল যখন বলছিলেন একাত্তরে নির্যাতিত মা বোনদের সবার আগে আমাদের দেশের নরপিশাচগুলি ভোগ করত, তারপর তাদের পাঠিয়ে দেয়া হতো পাকিস্তানি ক্যাম্পে, যেখানে মাসের পর মাস নির্যাতিত হতেন মায়েরা, বোনেরা। ওই নির্যাতিতরা কি মানুষ ছিলেন না, নাকি তারা কোনো ভোগজাত পণ্য ছিলেন? তাদের বেলায় মানবাধিকারের সংজ্ঞা তত প্রবলভাবে সংজ্ঞায়িত হয় না কেন? জেনারেশন জেডকে বলছি, একাত্তরকে জানুন। ৭১ সালটা বিশ্ব ক্যালেন্ডারে দাগ কাটা সাল। ৭১ সালে মিশে আছে সব হারিয়ে সব ফিরে পাওয়ার গল্প। একাত্তরে জড়িয়ে আছে লাখো কোটি অশুভ স্মৃতি। একবার ভাবুন, কিশোর ছেলেকে বেঁধে রেখে তার মা বোনকে একত্রে উঠিয়ে নিয়ে যায় ভোগ বিলাসের জন্য, তাও আবার স্বদেশীদের প্রকাশ্য সহায়তায়। যারা টর্চ লাইট ধরে ধরে হানাদারদের চিনিয়ে দিয়েছিলেন পথঘাট, হানাদার ক্যাম্পের আনন্দবর্ধনের জন্য আপনার আমার মা বোনকে ভোগবিলাসের পণ্য বানিয়েছিল, সেই সকল শিক্ষিত বিনয়ীদের আমরা রাজাকার বলি। মূলত রাজাকারই ছিলেন তারা। নির্ণয়ের স্বাধীনতা আপনার। কারো চেনানো, দেখানো, জোর করা পথে পরিচালিত হবেন নাকি সত্যিটা জেনে নিজেই পথ প্রদর্শক হবেন, সেই সিদ্ধান্ত আপনার। শুধু অনুরোধ রইল, একাত্তর নিয়ে কুৎসা ছড়াবেন না। একাত্তরের কথা শুনলে এখনো ৭০-এর বৃদ্ধটা তরুণ হয়ে ওঠে, রক্তে জ্বলে যায় আগুন, মনে পড়ে যায় দুর্বিষহ সেই সকল স্মৃতি।